আমি ফাঁস লইয়াম, ফাঁস দড়ি দেখতেছেন না দড়ি?
হ্যাঁ।
এই জ্বালা আমার শান্তি, শান্তিতে থাকতে না ভাই। বউয়ের জ্বালা, এই জ্বালা, অনেক জ্বালা। এই জীবন আর রাখতাম না, আমি রাখতাম না। কোন দিকে এই বড় গাছটা কই আছে? এই জ্বালা আমি বাইর থাকতে পারি না, শান্তি মুডেই পাই না আমি। আমার শান্তি যে কই গেল আমি বিষয় পাই না। আমি দেখি।
আরে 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 কেডা চোখের মধ্যে লাইট ধরছো? I light নামাও, লাইট নামাও, লাইট বন্ধ করো।
হ্যাঁ কি?
আরে কেডা মুখলেস?
হ্যাঁ আমি মুখলেস।
আরে মুখলেস মানে তুমি এই রাত কইরা একা একা রশিয়া তো টর্চ লইয়া কই যাইতাছো তুমি একা?
কই যাইতাছি আপনি বুঝতেছেন না কিছু? আমি ফাঁস লইয়াম, ফাঁস দড়ি দেখতেছেন না দড়ি?
হ্যাঁ।
এই জ্বালা আমার শান্তি, শান্তিতে থাকতে না ভাই। বউয়ের জ্বালা, এই জ্বালা, অনেক জ্বালা। এটা আপনি বুঝতেন না, এটা আপনি বুঝতেন না, এটা আপনি না, এটা আপনি বুঝতেন না।
আরে ব্যাক করলে কি, ব্যাক করলে কি
আমার রাস্তা ছাড়েন। আমার
তা কি যে ফাঁস লইয়া মরবা, ফাঁস লইয়া মরতা কি লেগা?
মরতাম বাইক, বউয়ের জ্বালা, আমার শান্তি নাই, আমি মরে যাই গা।
বোর জ্বালা, বোর জ্বালা। আরে দেখি গো ব্যাক করলে কি গো মরতা মানে বোর জ্বালা শান্তি পাও না। বউলয়া মানুষের পৃথিবীর সকল পুরুষেরা বউলয়া সংসার করতেছে, এই দুনিয়াদারি করতেছে। আমার দিকে সব পুরুষ মহিলারা সংসার করতেছে, স্বামী স্ত্রী সুন্দর করে সংসার করতেছে আর আনন্দ উল্লাসের মাধ্যমে। আর তুমি বউয়ের জ্বালা মরতা যাইবা ফাঁস লইয়া, তুমি ফাঁস লইয়া মরতা যাইবা কি লিগা? ই বউয়ের জ্বালা তোমার কি করে বউয়ে
করে মানে অনেক কিছু করে। দেখেন বাইক রাইতে গিয়ে ঘর হুতারি না,
হুতারো না করে
হুতারি না, দেখা ফালাই দিলাম মারে।
লাত্তি দা ফলাই দে, বউয়ে লাত্তি দা ফলাই দে খাটাতে
হ্যাঁ ফালাই দিছে তো ভাই, আর কি কইতাম?
কে রে ফলাই দিছি, এটা কারণটা কি?
কি বলে গন্ধ হরে।
বউয়ের কাছে তুমি দাঁড়ো গেলে গন্ধ করে,
হ্যাঁ গন্ধ করে,
তুমি জিগাও না যে কি গন্ধ করে?
আমার শরীর বলে গন্ধ হরে।
শোল গন্ধ করে তোমার, তুমি গোসল করো না?
গোসল তো করি, 8 দিনে একদিন গোসল করি,
আরে মন ব্যাক করলো আমি দুনিয়াতে যেতাম। আরে আরে 8 দিনে তুমি গোসল করবা কি লেগা? তুমি ডেলি গোসল করবা, তুমি প্রতিদিন তো একবার গোসল করবা, তুমি 8 দিনে একদিন গোসল করো কি লেগা?
8 দিনে একদিন আমি গোসল করি, করতে আছি, গোসল করতে আছি।
8 দিনে একদিন যে গোসল করো, তুমি কি দা গোসল করো, কি লাগাও শরীর?
এ বড় প্যাকেট আছে না, কি হুইল পাউডার, হুইল পাউডার দে, এটা ভিজাইয়া সারা শরীরে ডালি, ডালিয়া সারা ফেনা তুললে সারা শরীর দি গেলে শরীর মধ্যে 1 ঘন্টা লাগে।
কি এর প্যাকেট? হ্যাঁ, হুইল পাউডার।
এবার 8 দিনে একদিন গোসল করলে আমার 1 ঘন্টা সময় লাগে গোসল করতে। এরপর যদি শরীর গন্ধ করে তা আমি কি করতাম?
1 কেজি হুইল পাউডার আইনা পরে এটা সারাটা শরীর ছাড়ো সাইরা পরে এইটা যে মরায় 8 দিন একদিন গোসল করো, এটাই তো।
8 দিন একদিন গোসল করি।
তুমি হুইল পাউডার দা গোসল করো, তোমার বাপ জন্মে শুনছো হুইল পাউডার দা মানুষে গোসল করে?
আমি তো এটা দিয়ে করি।
এটা তো করো তো হুইল পাউডার দা গোসল কাপড় আসে দু বেকলের ঘরের বেকল। আরে বেকল গতর মাইসে দু সাবান দা, বাঁশের সাবান দা, এই গতরের গন্ধ লেগে বয়ে তুমি তোমার লাত্তি দা ফেলাই দা, আর কোন সমস্যা নাই তোমার।
আমি সাবান খাইম কো
তারপরে তুমি যে গোসল করা শরীর গন্ধ করে, আর কিছু সমস্যা নাই তোমার?
ক এ মুখ বলে গন্ধ করে।
মুখ গন্ধ করে, মুখ যে গন্ধ করে তুমি মুখ দাঁত কি ইয়ে মরাও না?
হ আহা, অনিটা যদি কই এ নামদা ঘরের চুলা সব সালি তুলি তুলিয়া এই যে মরাইতে আসি এক চুলা সালি লাগা, মানে এটা তো মাসে একদিন দাঁত মরায়া মরায় সব সালি তুলে দাঁত মরায়া পরিষ্কার করি, এরপরে গন্ধই করে। মানে আমি কি করতাম এই জীবনটা লাভ?
তাহলে তুমি এই চুলার ছালি সবাই না পরে দাঁত মরাও মাসে একদিন।
মাসে একদিন দাঁত মরাই এ পাহালের সালি দিয়া।
আরে কুয়া কি ব্যাক করলে, আরে এই মন ব্যাক কল কি দুনিয়াতে আছে? আরে ব্যাক করলে করে ব্যাক কল ছালি দাও না, আর যুগের মাইসা দাঁত মাঝে
আমি তো আগে তুই দিলে মরাই।
আগের তে মরাও, আগের তে যে মরাও তুমি মাসে একদিন দাঁত মরাও কি তুমি প্রত্যেক দিন দাঁত মারাই তারো না?
না না না, আমি প্রত্যেক দিন মরাই না, আমি মাসে একদিন দাঁত মরাই, 15 দিন একদিন গোসল করি, আর কি করতাম?
আচ্ছা তাহলে 15 দিনে গোসল করো মাসে দাও। ওখানে এই লাইট জ্বালায় কি লেগে মরতা যাও?
লাইট জ্বালায় যাইতাছি, জঙ্গল টঙ্গল যদি সাপ টাপ তাহে তে ভয় না?
কি বয় কি কি বয়?
আমি তো মরতাম যাইতাছি, অনেক লাইট জ্বালায় যাইতাছি, অন যদি সাপ টাপ জঙ্গল অনেক কিছু আছে, এই যে কত বড় জঙ্গল, লাইট জ্বালায় যাইতাছি যদি
আচ্ছা বুঝছি, তুমি এই লাইট জ্বালায় যাইতেছো ওই জঙ্গলে মাঝে হাফের বয়ে, হাফ গুল।
সাপের ভয়ে। লাইট ভাই বড় সাপ গুল বিচ্ছু আর অনেক কিছু আছে, যদি ভাই কামড় মারে তা আমি তো ভাই বাঁচতাম না, মরে যাই গা। এ লাগিয়া দেখে অনেক যাইতাছি,
আরে ব্যাক কলে করে ব্যাক কল, ব্যাক কলে করে ব্যাক কল, তুই তো মরতে যাইতেছ, ফাঁসলে মরবে গাছ উঠা, তে মরি যাবে তো তুই হাফে কামড় দিলেও মরবে, মরার আর কি এর বই তোর?
ভয় না, যদি কামড় দিলে তো আমি বাঁচতাম না ভাই, কামড় দিলে তো মরে যাই আমি।
এই মন ব্যাক করলে আর দুনিয়া আল্লাহ আর একজন আছে কিনা জানি না। আচ্ছা বুঝলাম, তে জুতা পাও দে মরতে যাচ্ছে, জুতা পাও দিস করে
জুতা এ হেন কত কাটা সাটা ভরা, এর লাগি জুতা পাওয়া দিছি, ওখানে যাইম কেমনে এই কাটার গায়ে লাগে যাইতাম আমি,
তে কাঁড়া বিনলে দুঃখ পাইবা, এরপরে বড়াইয়া হইব, তে তুমি মইরা গেলে তোমার পায়ের আর দরকার কি, বড়াইয়ের আর তোমার দরকার কি?
মানে ময়ূরী তো যাইম গাতে যাইতাছি, তখন তো ভাই তুমি আটকায় আমার ফেসা বলে আমার রাস্তা দাও, আমি আমার কাজ আমি করি।
সর্বনাশ, যে ব্যাক কল, এই ব্যাক কল দুনিয়ার বাচ্চা তাই কি কি করবো, এই ব্যাক কল বই থাকবো কেমনে? আচ্ছা এক কাম করো, অনেকে রশি লইছ কি ফাঁস লই মরতা?
তো এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই গাছ লইতে মাস লয়ে মরবা তুমি।
হ্যাঁ, তুমি কি করবা এটা?
দাও এটা আমারটা দাও। আমি বুঝি কেমনে লইবা, যে গলার যে কেমনে লাগাইবা, গলার যে কেমনে লাগাইবা এটা আমি বুঝি। লাইট দাও আমারটা, লাইট দাও, এটা দাও, এটা না তোমারটা তেমন লাগতো না।
একটা টাকা আমার।
অনেক শুনো কথা কই, কথা বুঝছো তুমি তো দুনিয়ার ব্যাকল, তোমার বউ যে এই জীবন তো লইছে এটা বেশি করছে। অনেক শুনো, তুমি আমার লগে বাইক যাও, তোমার মরণ লাগতো না। তোমার বউ তোমারে ভালোবাসে না, শরীর গন্ধ করে, মুখ গন্ধ করে, এটাই তো সমস্যা। এটা আর জীবনে কইতো না। আমার লগে ফিরিজপুর বাজার যাও, আমি তোমার সাবান কিনে দিয়াম, এই সাবান দা ফুসকুনি দিয়া সাবান লাগাইয়া ডেলি গোসল করবা, প্রত্যেক দিন একবার গতর দুইবার গতর।
না ভাই, না ভাই, আমি যাইতাম না। আমার অশান্তি শেষ, বউয়ের কারণে একবারে দুনিয়াটা আমার শেষ করে ফেলাইছে। আমি ভাই যাইতাম না, এই বউয়ের সামনে যেতাম না। আমি মরে যাই গাইডি বালা।
আচ্ছা,
আমার ভাই রাস্তা দাও, আমি যাই, তুমি আবার সব লই গেছো গা।
আমার কথাটা শেষ করতে দাও, তুমি বুঝো। তোমার বউ যদি তোমার আদর করে ভালোবাসে আর লাত্তি দা ফালায় দে, আর ওখানে যদি তোমার পাঞ্জাদা ধরে, তাহলে তুমি খুশি?
কেমনে ধরবো?
আমি সেই ব্যবস্থা আমারটা আছে, আমি কইরা দিলে তুমি খুশি নেই দেখো
কদ্দুরানে ভাই কইবা কেমনে?
কেমনে? তোমারে আমি এই যে কসকু সাবান আছে না, 100 টাকা একটা কসকু সাবান কিনা দিয়াম, এই সাবান দা মাথা গতর যা আছে ফুসকুনি এই পানিত নাইমিয়া গুসুল বালা মতে করবা, ডেলি গতর দুইবা, গতর ডেলি গতর দুইবা।
ভাই গতর তো আমারটা তো 100 টাকা নাই, আমি কেমনে সাবান কিনা?
এটা আমি বুঝাম, এটা আমি বুঝাম।
হ্যাঁ
আচ্ছা, এরপরে হইলো এই যে এমনটা করে একটা ব্রাশ কিনা, ব্রাশ বুঝো?
না না, ব্রাশ কি
ব্রাশ টুথপেস্ট কিনা দিয়াম, ব্রাশ কিনা দিয়াম। এই ব্রাশ তোমার আমি দেখাই দিয়াম এটা তো কেমনে ব্যবহার করুন লাগে। একটা সেন্সুডাইন কিনা দিয়াম 250-300 টাকা বেচে। এইটা
ভাই, এটা লাঠিতে গসাইতে তারপর জামি টামি চিলে যাবো গা। আমি সালিতে মরা ইডি বালা।
চালিতা মহিলা বউ থাকতো না, বউ থাকতো না, তোমার মনে লাগবো। আমি যেটা কই তুমি শুনিয়া দেখো না।
আচ্ছা কও, ভালো ভালো রেখো, ভালো রেখো।
তুমি এই টুথপেস্ট কিনা দিয়াম, ব্রাশ কিনা দিয়াম, এটা দা সকালে ঘুমে তুই ব্রাশ করবা, আরেকবার বউর দরজান শুইতা যাইবা, আরেকবার ব্রাশ করে মুখ সুখ ধুইয়া পরে বউর দরজা যাইবা।
হ্যাঁ
বউ যদি তোমার যদি আদর না করে, তোমার যদি ভালো না বসে, এইটার জবাব আমি দিয়াম। তুমি আমার কা
ভাই ভাই কয় কয় ভাই, আমি তো আপনার কথা যাইতাছি, যদি বাদ দিয়ে আবার লাত্তুসটা খাওয়ান লাগে ভাই, আমি করে এমনি তো মরা হই, লাত্তুসটা যাতে না খাওয়ান লাগে, বাউ করে যদি আমার নিতারেন তাহলে বাইত নেন,
হ্যাঁ হ্যাঁ, তাইলে শুনো, আমি তোমারে আমি কই, তোমার আমি কই, আমি যেমনে যেমনে কইছি এই পদ্ধতিগুলি ব্যবহার করবা, করলে বউ যদি লাত্তি মারে উষ্টা মারে তো কইলাম ওই তখন আমি দিয়াম না, আর আমি তখন তোমার লইয়া বাইর যাইয়াম, বউয়ের বুঝাইবাম, বুঝাইয়া থইয়া যাইবাম, বউয়ের শাসন করে দিলাম, তুমি এটা ধরো, ধরে আমার গাড়ি তুড়ো উড়ো।
আমি খাইতাম না, লাত্তুসটা খাইতাম না ভাই।
হ্যাঁ,
আসলে আদর করবো,
আদর করবো মানে দেখ করলে আদর করবো, আমরা বোনতে তো এমনি আদর করে।
আপনি এতদিন কই আসলেন কেমনে?
একদিন তো তুমি যে মরতে যাও এটা আমি জানি, আমরা বোনতে তো এমনি আদর করে।